ফিলিস্তিনিরা গাজা ছেড়ে যাবে না, ট্রাম্পকে কড়া বার্তা আরব নেতাদের, কি বললেন স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র নিয়ে? তেমন কোনো বিশৃঙ্খলা ছাড়াই গাজায় মুক্তি পেল ৩ জিম্মি, এত নিরাপত্তা কেন? এ দফায় কত ফিলিস্তিনি ছাড়া পেল? ১০০রও বেশি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক করেছে ইসরায়েল, ফাঁস গোপন তথ্য, কিভাবে নিরাপদ থাকবেন ফোন ব্যবহারকারীরা? আসসালামু আলাইকুম, দেখছিলেন বাংলাভিশন ওয়ার্ল্ড নিউজ হেডলাইন। কোনো পরিস্থিতিতে ফিলিস্তিনের গাজাবাসী তাদের ভূখণ্ড ছেড়ে যাবে না বলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সাফ জানিয়ে দিলেন আরব দেশগুলোর নেতারা। তারা বললেন, মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার জন্য স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন জরুরি। মার্কিন প্রেসিডেন্ট গাজাবাসীকে মিশর ও জর্ডানে আশ্রয় দিতে বলার পরই এই কড়া বার্তা দিলেন আরব নেতারা। এমন অবস্থায় ট্রাম্পের সাথে আলোচনায় বসার প্রস্তাব দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। trump কি এই প্রস্তাবে আলোচনায় রাজি হবেন, কি বলছেন বিশ্লেষকরা? রিফাত জামানের ডেস্ক রিপোর্ট।
গাজা ছেড়ে কোথাও যাবে না ফিলিস্তিনিরা, সেটা যে কোনো পরিস্থিতিতেই। এবার নয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একথা সাফ জানিয়ে দিল ফিলিস্তিন আর গাজা ইস্যুতে বৈঠক ও কড়া বার্তার মধ্যে সীমাবদ্ধ থাকা আরব দেশগুলোর নেতারা। শনিবার কায়রোতে এক বৈঠকে বসেছিলেন মিশর, জর্ডান, সৌদি আরব ও কাতারের পররাষ্ট্রমন্ত্রীরা। সাথে ছিলেন ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও আরব লীগের কর্মকর্তারা। বৈঠক শেষে তারা জানান, যে কোনো পরিস্থিতিতেই গাজা ভূখণ্ড ছেড়ে যাবে না ফিলিস্তিনিরা। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য তারা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের উপরও জোর দেন। এর আগে গাজাবাসীকে মিশর ও জর্ডানে আশ্রয় দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. তবে তখনই তা নাকচ করে দিয়েছিল গাজাবাসী এবং মিশর ও জর্ডান। এমন পরিস্থিতিতে স্থায়ী যুদ্ধবিরতির জন্য ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রশাসনের সাথে আলোচনা চায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। মধ্যপ্রাচ্যে শান্তি ও সব পক্ষের স্বার্থের জন্য এই আলোচনা দরকার বলে মনে করছে তারা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি বলছে, trump যদি সত্যি ওই অঞ্চলে স্থিতিশীলতা ও নিরাপত্তা চান, তাহলে ইসরায়েলকে অবশ্যই থামাতে হবে। যুদ্ধবিরতি কার্যকরের জন্য ট্রাম্পের প্রশংসাও করেছে তারা। তবে ইসরায়েলের ঘনিষ্ঠ বন্ধুকে পুরোপুরি বিশ্বাস করতে নারাজ হামাস। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র trump হামাসের সাথে আলোচনায় বসবে কিনা তা এখনও জানা যায়নি। বিশ্লেষকরা বলছেন, হামাসকে পুরোপুরি নিশ্চিহ্ন করতে গিয়ে আদতে ব্যর্থ হয়েছে ইসরায়েল। সেক্ষেত্রে ফিলিস্তিনের এই স্বাধীনতাকামী সংগঠনটির রাজনৈতিক বাস্তবতা অস্বীকার করতে পারবে না trump প্রশাসন। এদিকে ইসরায়েলের ১৫ মাসের নৃশংসতায় মাটির সাথে মিশে যাওয়া গাজা পুনর্গঠনে ৫,০০০ কোটি টাকা ও ২১ বছর সময় লাগবে বলে জানিয়েছে জাতিসংঘ। Rifat Zaman, Banglavision news desk.
এদিকে ফিলিস্তিনের গাজায় বিপুল সংখ্যক হামাস সদস্যদের উপস্থিতি আর বড় ধরনের কোনো বিশৃঙ্খলা ছাড়াই শনিবার মুক্তি পেল ৩ ইসরায়েলি জিম্মি। গেল বৃহস্পতিবার জিম্মি মুক্তির সময় উৎসুক গাজাবাসীর ভিড়ে জিম্মিদের নিয়ে রীতিমতো হিমশিম খেতে হয়েছে হামাস সদস্যদের। জিম্মিদের জীবন ঝুঁকি থাকায় ক্ষোভ জানিয়েছিল ইসরায়েলও, তাই এবার ছিল কড়া নিরাপত্তা। গাজা যুদ্ধবিরতি চুক্তির আওতায় শনিবারও ইসরায়েলি কারাগার থেকে ছাড়া পেয়েছে বন্দী ফিলিস্তিনিরা।
তিন ইসরায়েলির বিনিময়ে এবার কত ফিলিস্তিনিকে ছেড়ে দিল ইসরায়েল? শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্ট।
এই আনন্দ উল্লাস, এই ভিড় বলে দিচ্ছে প্রতীক্ষার প্রহর কত মধুর হতে পারে। চতুর্থ ধাপে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পায় ১৮৩ ফিলিস্তিনি। পশ্চিম তীরের রামাল্লা শহরে তাদের বাস থেকে নামার মুহূর্তে এমন চমৎকার দৃশ্য ফ্রেমবন্দি করা হয়। প্রিয়জনকে মুক্ত অবস্থায় দেখে আবেগপ্রবণ হয়ে পড়ে স্বজনরা। শনিবার হামাস ইসরায়েলি যুদ্ধবিরতি চুক্তির চতুর্থ ধাপে ৩ ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে হামাস। ইসরায়েলি জিম্মিদের মধ্যে রয়েছেন ফ্রান্সের বংশোদ্ভূত অফার কেলদেরন, আমেরিকান বংশোদ্ভূত কিথ সিগেল ও ইসরায়েলি জিম্মি ইয়ারদেন বিবাস। হামাস বলছে, এই ১৫ মাস ইসরায়েলি জিম্মিদের সুস্থ রাখতে প্রয়োজনীয় সব ধরনের চেষ্টা অব্যাহত ছিল। এরই মধ্যে আমেরিকান বংশোদ্ভূত নানা রকম রোগে ভুগেছেন বলে দাবি তাদের। ফ্রান্সের বংশোদ্ভূত অফার কেলদেরনের মুক্তির পর ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো আনন্দ প্রকাশ করেছেন। এটিকে বিজয় হিসেবে দেখছেন তিনি। এদিকে পশ্চিম তীরের জেনিন এবং তুলকারেমে হামলা ও ধরপাকড় অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। এরই মধ্যে অঞ্চলটিতে এক সপ্তাহের ব্যবধানে ২৪ জনের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদাররা। Shahid Arafat, Banglavision news desk.
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে বিমান ও হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের রেশ কাটতে না কাটতেই আরেকটি বিমান বিধ্বস্ত হয়েছে। এবার ৬ আরোহী নিয়ে পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ায় একটি ছোট বিমান বিধ্বস্ত হয়েছে। স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় 6:30টার দিকে ফিলাডেলফিয়ায় রুজভেল্ট বুলেভার্ড এবং কটম্যান অ্যাভিনিউর কাছে বিমানটি দুর্ঘটনার শিকার হয়। বিমানটি বিধ্বস্ত হওয়ার পর আগুনের শিখা ও ধোঁয়ার কুণ্ডলী দেখা গেছে। এরপর দ্রুত জরুরি উদ্ধার কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। বিমানটিতে ৪ জন ক্রু, একজন শিশু সহ ২ জন যাত্রী ছিলেন। এ ঘটনায় এখন পর্যন্ত কাউকে জীবিত উদ্ধার করা যায়নি। এর আগে বুধবার ওয়াশিংটন ডিসিতে মাঝ আকাশে একটি হেলিকপ্টারের সঙ্গে একটি যাত্রীবাহী বিমানের সংঘর্ষে ৬৪ আরোহীর মৃত্যু হয়। ওই ঘটনায় বাইডেন আর ওবামা প্রশাসনকে দুষেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump.
স্মার্টফোনে যোগাযোগের জনপ্রিয় সফটওয়্যার হোয়াটসঅ্যাপের ১০০-র বেশি অ্যাকাউন্ট হ্যাক করার অভিযোগ উঠেছে ইসরায়েলি এক প্রতিষ্ঠানের বিরুদ্ধে। গ্রাফাইট নামের স্পাইওয়্যার ব্যবহার করে চালানো এই হ্যাকিং কার্যক্রমের মূল শিকার সাংবাদিক ও সিভিল সোসাইটির মানুষ। ব্যবহারকারীদের অজান্তেই এই ধরনের গুপ্তচর প্রোগ্রাম দখলে নিতে পারে ফোনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ। এসব সফটওয়্যারের হাত থেকে নিরাপদ না হোয়াটসঅ্যাপ, সিগন্যালের মতো এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপসও। এমন অবস্থায় কি করে নিরাপদ থাকবেন স্মার্টফোন ব্যবহারকারীরা? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্ট।
জনপ্রিয় অ্যাপস হোয়াটসঅ্যাপে ঢুকে পড়ছে ইসরায়েলের ভার্চুয়াল গোয়েন্দা। মুঠোফোনে ওত পেতে শুনছে ফোনের কথাবার্তা, ক্যামেরার চোখে দেখছে ব্যবহারকারীর সার্বক্ষণিক গতিবিধি, পাঠানো টেক্সট, ভয়েস কল, ইমেজ সবকিছুই হাতিয়ে নিচ্ছে গ্রাফাইট নামের স্পাইওয়্যার। সম্প্রতি ইসরায়েলি প্রতিষ্ঠান প্যারাগন সলিউশনসের বিরুদ্ধে ১০০-র বেশি ইউজারের তথ্য চুরির অভিযোগ এনেছে মেটার মালিকানাধীন অ্যাপ হোয়াটসঅ্যাপ। গ্রুপ চ্যাট ও পিডিএফ ফাইলের মোড়কে চালানো হ্যাকিংয়ের মূল টার্গেট সাংবাদিক সহ সুশীল সমাজের লোকজন। The guardian, Reuters, আল জাজিরার মতো প্রভাবশালী আন্তর্জাতিক গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর নতুন করে সামনে আসলো তথ্য সন্ত্রাসের গোপন কার্যক্রম। গোয়েন্দা নজরদারির কাজে ব্যবহৃত বিশেষ ধরনের প্রোগ্রামকে বলা হয় স্পাইওয়্যার। প্রচলিত এমন হ্যাকিং সফটওয়্যারের মাঝে আলোচনার তুঙ্গে ছিল পেগাসাসের নাম। ইসরায়েলের এনএসও গ্রুপের তৈরি বিশ্বব্যাপী ব্যাপক আলোড়ন তোলা পেগাসাসের মতোই শক্তিশালী প্রোগ্রাম প্যারাগনের গ্রাফাইট। আইওএস কিংবা অ্যান্ড্রয়েড এর মাধ্যমে হ্যাক করা যায় যে কোনো ধরনের স্মার্টফোন। ব্যবহারকারী জানতেও পারেন না কখন হারিয়েছেন ফোনের নিয়ন্ত্রণ। ফোন হ্যাক করার জন্য ফিশিং লিঙ্কে ক্লিক করার দরকার হয় না। জিরো ক্লিক পদ্ধতিতে দূর থেকে ইনস্টল করা হয় এই আড়িপাতার অস্ত্র। হোয়াটসঅ্যাপ ও সিগন্যালের মতো এনক্রিপ্টেড অ্যাপসও এর হাত থেকে নিরাপদ না। প্রাক্তন Israeli prime minister Ehud Barak প্রতিষ্ঠা করেন প্যারাগন সলিউশনস। সম্প্রতি জানা যায় $৯০ কোটি প্রতিষ্ঠানটি কিনে নেয় একটি মার্কিন প্রাইভেট ফার্ম। এবারের হ্যাকিং অভিযোগের জেরে প্যারাগনকে সিজ অ্যান্ড ডেসিস্ট লেটার পাঠিয়েছে হোয়াটসঅ্যাপ। সম্ভাব্য অ্যাটাকের ঘটনা ২০২৪-এর ডিসেম্বরে ধরা পড়লেও টার্গেটকৃত ব্যক্তিদের অ্যাকাউন্ট কতদিন ধরে ঝুঁকির মধ্যে ছিল সে ব্যাপারে এখনও পাওয়া যায়নি নিশ্চিত কোনো তথ্য। নজরদারির কবলে পড়া ইউজাররা কোন দেশের নাগরিক, কোনো বিশেষ কারণে তাদের অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিনা এসব নিয়ে কিছুই জানাতে রাজি হয়নি হোয়াটসঅ্যাপ। গ্রাফাইট ও পেগাসাসের মতো সাইবার ওয়েপন দেখাশোনা করে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এরকম নজরদারি প্রোগ্রামের সাথে ইসরায়েলি গভর্নমেন্টের সরাসরি সংশ্লিষ্টতাকে রাষ্ট্রীয় তথ্য সন্ত্রাস বলে মনে করেন অনেক নিরাপত্তা বিশ্লেষক। প্যারাগনের ক্রেতার তালিকায় আছে Greece, Poland, Hungary, Mexico, Bharat সহ ৩৫টি দেশের সরকারের নাম। অন্যান্য স্পাইওয়্যারের মতো এই সাইবার অস্ত্র ব্যবহার করে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো সাধারণত সরকারের বিপক্ষ দলের নেতাকর্মী, সাংবাদিক, শিল্পপতি, আইনজীবী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ফোন হ্যাক করে থাকে।
ব্যবহারকারীর তথ্য চুরির বিরুদ্ধে হোয়াটসঅ্যাপকে এর আগেও সোচ্চার হতে দেখা গেছে। প্রায় ১৪০০ ইউজারের অ্যাকাউন্ট আক্রান্তের অভিযোগ এনে কুখ্যাত স্পাইওয়্যার পেগাসাসের মালিক প্রতিষ্ঠান এনএসওর বিরুদ্ধে মামলা দায়ের করেছিল তারা। ২০২৪-এর ডিসেম্বরে হোয়াটসঅ্যাপের পক্ষে আসে কেসের রায়। এর আগে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রকাশিত এক অনুসন্ধানী প্রতিবেদনের পর বিশ্বজুড়ে আলোচনায় আসে পেগাসাসের নাম। এবার প্যারাগনের গ্রাফাইট নামের গুপ্তচর প্রোগ্রামের প্রায় একই রকম কার্যক্রম প্রমাণ করছে তথ্যযুদ্ধের দুনিয়ায় ভয়াবহ ক্ষমতাধর হয়ে উঠছে ইসরায়েল। প্রযুক্তি বিশ্লেষকরা বলছেন, ব্যক্তিগতভাবে সতর্ক না হলে স্মার্টফোন ইউজারদের জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর বিপদ। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।
বাশার আল আসাদের বাথ পার্টি বিলুপ্ত ঘোষণা করে শক্তিশালী সরকার গঠনের পথে এগোচ্ছে সিরিয়ার নতুন প্রশাসন। এর আগে বাথ পার্টি ৬০ বছর ধরে সিরিয়া শাসন করেছিল। একই সাথে সিরিয়ার সংবিধানও বাতিল করেছে নতুন প্রশাসন। এদিকে আল শারা জানিয়েছেন, যুদ্ধ বিধ্বস্ত দেশে নির্বাচন আয়োজন করতে প্রায় ৪ বছর সময় লাগতে পারে। এছাড়া দেশটিতে শান্তি প্রতিষ্ঠা করাই এখন তার প্রধান উদ্দেশ্য। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সিরিয়ায় বিদ্রোহীদের আক্রমণের মুখে পালিয়ে যাওয়া সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের রাজনৈতিক দল বাথ পার্টিকে বিলুপ্ত ঘোষণা করেছে দেশটির নতুন প্রশাসন। বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার আগে বাথ পার্টি ৬০ বছরেরও বেশি সময় ধরে সিরিয়া শাসন করেছিল। একই সাথে বাতিল করা হয়েছে দেশটির সংবিধান। সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন আহমেদ হুসেন আল শারা, যিনি আবু মোহাম্মদ আল জোলানি নামে পরিচিত। নতুন প্রশাসনের অধীনে সিরিয়ার সেনাবাহিনী, নিরাপত্তা বাহিনী এবং অন্যান্য সশস্ত্র গোষ্ঠীগুলোকেও বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। বুধবার আল জাজিরার একটি প্রতিবেদনে জানা যায়, সিরিয়ায় বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার প্রায় ২ মাস পর সিরিয়ার ডিফ্যাক্টো ও বিরোধী নেতা আহমেদ আল শারাকে দেশের সংকটকালীন সময়ে প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত করা হয়েছে। দামেস্ক থেকে আল জাজিরার সংবাদদাতা ওসামা বিন জাবেদ জানান, এটি একটি স্মৃতিময় দিন। এটি এই দেশের এগিয়ে যাওয়ার পথ আরও স্পষ্ট করে দিয়েছে, কারণ নতুন প্রশাসন কেমন হবে তা নিয়ে অস্পষ্টতা ছিল। এদিকে নির্বাচন না হওয়া পর্যন্ত আল শারাকে প্রেসিডেন্ট হিসেবে মনোনীত করা হয়েছে বলে জানিয়েছেন কমান্ডার হাসান আবদেল গনি। পাশাপাশি তাকে একটি অস্থায়ী আইন পরিষদ গঠনের অনুমোদন দেওয়া হয়েছে। এটি নতুন সংবিধান গৃহীত না হওয়া পর্যন্ত কার্যক্রম চালাবে। সিরিয়ার অন্যান্য সামরিক গোষ্ঠীর মতো আল শারার নিজস্ব দল হায়াত তাহরির আল শামকেও বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী দামেস্কে একটি বৈঠকের সময় এসব ঘোষণা করা হয়। এ সময় আল শারার সশস্ত্র গোষ্ঠীর কমান্ডাররা ওই বৈঠকে উপস্থিত ছিলেন।
আল জাজিরার সংবাদদাতা ওসামা বিন জাবেদ জানিয়েছেন, আল শারা তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেন, তারা শুধু প্রতিনিধিত্বই করবেন না, বরং সিরিয়ার নতুন ভবিষ্যতের অংশ হবেন। এদিকে সিরিয়ার নির্বাচন কবে হবে তা এখনও স্পষ্ট নয়। নির্বাচনের কোনো নির্দিষ্ট সময়সূচি প্রকাশ করা হয়নি। এর আগে আল শারা জানিয়েছিলেন, সিরিয়ার মতো যুদ্ধ বিধ্বস্ত দেশে নির্বাচন আয়োজন করতে প্রায় ৪ বছরের মতো সময় লাগতে পারে। এর আগে সৌদি আরবের আল অ্যারাবিয়া চ্যানেলের সাথে এক সাক্ষাৎকারে আল শারা জানিয়েছিলেন, সিরিয়ায় নতুন একটি সংবিধান তৈরি করতে প্রায় ৩ বছরের মতো সময় লেগে যেতে পারে। তিনি আরও উল্লেখ করেন, নির্বাচন অনুষ্ঠিত হতে পারে সম্ভবত ৪ বছরের মধ্যে। তার মতে, দেশের ভোটার সংখ্যা সঠিকভাবে নির্ধারণ করার জন্য একটি নতুন আদমশুমারি করা প্রয়োজন। সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা সম্প্রতি একটি টেলিভিশন বক্তব্যে জানিয়েছেন, তার মূল লক্ষ্য হচ্ছে একটি শক্তিশালী সরকার গঠন করা। তিনি বলেন, দেশের জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে একটি জাতীয় সংলাপ কনফারেন্সের আয়োজন করা হবে, যেখানে সকল পক্ষের মতামত শোনা হবে। এরপর ঐক্যবদ্ধভাবে একটি শক্তিশালী সরকার গঠন করা হবে। আহমেদ আল শারা আরও উল্লেখ করেন, সিরিয়া একটি বৈচিত্র্যপূর্ণ দেশ, যেখানে বিভিন্ন ধরনের মানুষ বাস করে। তাই সরকারের প্রতিটি শ্রেণীর প্রতিনিধিত্ব থাকা অত্যন্ত জরুরি। তার মতে, শান্তি প্রতিষ্ঠা করা বর্তমানে তার সবচেয়ে বড় উদ্দেশ্য। ইফাত জাহান, বাংলাভিশন।
লেজার প্রযুক্তি নির্ভর নতুন পরমাণু কেন্দ্র নির্মাণ করছে চীন। স্যাটেলাইট থেকে ধারণ করা ছবি ও তথ্য উপাত্ত বিশ্লেষণ করে চীনের সিচুয়ান প্রদেশে মিলেছে এই স্থাপনার খোঁজ। রয়টার্স জানিয়েছে, যুক্তরাষ্ট্রের লেজার ভিত্তিক ন্যাশনাল ইগনিশন ফ্যাসিলিটির তুলনায় 2 গুণ বড় এই স্থাপনা। একই সাথে জ্বালানি উৎপাদন ও উন্নত পরমাণু অস্ত্র তৈরিতে ব্যবহার করা যাবে এটি। বিশ্লেষকরা বলছেন, বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতি থামানো সম্ভব নয়, কিন্তু কিভাবে একে কাজে লাগানো হবে সারা বিশ্বের জন্যই তা গভীর উদ্বেগের বিষয়। হিজল জোবাইরের ডেস্ক রিপোর্ট।
নতুন পর্যায়ের পারমাণবিক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে চীন। সেই লক্ষ্যেই কি চুপিসারে বিশাল আকৃতির পরমাণু কেন্দ্র নির্মাণ করছে তারা? যেন তারই ইঙ্গিত দিচ্ছে স্যাটেলাইট থেকে ধরা চার বাহু বিশিষ্ট এই স্থাপনাটি। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, চীনের সিচুয়ান প্রদেশের মিয়ান ইয়ং শহরে নির্মিত হচ্ছে লেজার প্রযুক্তি নির্ভর এই পরমাণু কেন্দ্রটি। বিশ্লেষকরা জানিয়েছেন, একই প্রযুক্তিতে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় নির্মিত ন্যাশনাল ইগনিশন ফ্যাসিলিটির সাথে এটির সাদৃশ্য রয়েছে। রয়টার্স জানিয়েছে, মার্কিন স্থাপনাটির তুলনায় চীনের স্থাপনাটি দুই গুণ বড়। মাঝখানে টার্গেট চেম্বার বিল্ডিং সহ এর চারপাশে আছে চারটি লেজার বে। লেজার বেগুলো মার্কিন লেজার বের তুলনায় দ্বিগুণ দৈর্ঘ্যের বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রভিত্তিক অলাভজনক গবেষণা প্রতিষ্ঠান সিএনএর বিশ্লেষক ডেকার এভিলেথ।
বিশ্লেষকদের আশঙ্কা, এই প্রযুক্তি ব্যবহার করে পরমাণু অস্ত্র উন্নতকরণের পথে হাঁটতে পারে চীন। সিএনএর আরেক বিশ্লেষক উইলিয়াম আলবার্গ বলেন, লেজার ভিত্তিক ফিউশন রিসার্চ সেন্টারে তথাকথিত পরীক্ষা বা বিস্ফোরণ না ঘটিয়েও পরমাণু অস্ত্র উন্নত করা সম্ভব। Comprehensive nuclear test ban treaty সিটিবিটির আওতায় সব ধরনের পারমাণবিক বিস্ফোরণ নিষিদ্ধ। এ পরিপ্রেক্ষিতে লেজার ভিত্তিক ফিউশন রিসার্চ সেন্টার কাজে আসতে পারে। পরিসংখ্যান অনুসারে এখন পর্যন্ত ৪৫টি পারমাণবিক পরীক্ষা চালিয়েছে চীন। অন্যদিকে যুক্তরাষ্ট্র এ ধরনের পরীক্ষা চালিয়েছে ১০৫৪টি। রয়টার্সের তথ্য মতে চীন ও যুক্তরাষ্ট্র ছাড়াও রাশিয়া, ফ্রান্স ও যুক্তরাজ্যে লেজার ভিত্তিক ফিউশন রিসার্চ সেন্টার আছে। জ্বালানি উৎপাদন কেন্দ্র হিসেবেও ব্যবহার করা যায় এ ধরনের স্থাপনা। এদিকে সাম্প্রতিক বছরগুলোতে চীন যেভাবে নিজেদের পারমাণবিক সক্ষমতা বাড়াচ্ছে, এ নিয়ে গভীর উদ্বেগ জানাচ্ছে যুক্তরাষ্ট্র। প্রতিনিয়ত বেইজিংয়ের কর্মকাণ্ড পর্যবেক্ষণে রেখেছে তারা। বিশ্লেষকরা বলছেন, চীনের লেজার প্রযুক্তি নির্ভর পরমাণু কেন্দ্র নির্মাণ প্রতিদ্বন্দ্বী দেশগুলোর মধ্যে নতুন করে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা উস্কে দিতে পারে, সারা বিশ্বের জন্যই যা উদ্বেগজনক। কারো কারো মতে এই প্রযুক্তি ব্যবহার করে আরও বেশি প্রাণঘাতী পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা চালাতে পারে বেইজিং। যে সময় পরমাণু অস্ত্র নির্ভর তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে, সে সময় এমন পদক্ষেপে উদ্বিগ্ন না হওয়ার সুযোগ নেই। প্রযুক্তির অগ্রগতি ঠেকানো সম্ভব না হলেও ভালো নাকি মন্দ কাজে তা ব্যবহার করা হবে সেটিই মূল বিবেচ্য। অন্যথায় মন্দ কাজে প্রযুক্তির ব্যবহার হলে মানব প্রজাতি নিজেই নিজের ধ্বংস ডেকে আনবে। হিজল জোবায়ের, বাংলাভিশন।
এই ছিল আজকের মতো, সাথে থাকায় ধন্যবাদ।